হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর সবচাইতে বড় পাঁচটি দেশ কোনগুলো? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কেননা আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি পৃথিবীর সবচাইতে বড় পাঁচটি দেশ সম্পর্কে। আমরা আরও জানবো এইসব দেশের আয়তন কত ও এইসব দেশে কত কোটি লোক বসবাস করে থাকে। তাই আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
নম্বরে রয়েছে ব্রাজিল। পৃথিবীর পঞ্চম বৃহত্তম দেশ হচ্ছে ব্রাজিল। এছাড়া দক্ষিণ আমেরিকার সবচাইতে বড় দেশ হচ্ছে ব্রাজিল। ব্রাজিল দেশটির মোট আয়তন হচ্ছে পঁচাশি লক্ষ পনেরো হাজার সাতশো সাতষট্টি বর্গ কিলোমিটার। আর এই দেশটির রাজধানীর নাম হচ্ছে ব্রাজিলা। বর্তমানে এই দেশটির জনসংখ্যা হচ্ছে একুশ কোটি চৌষট্টি লক্ষ মানুষ বসবাস করে এই দেশটিতে, যার মধ্যে বেশিরভাগ মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী। আঠারোশো বাইশ সালের দিকে পর্তুগালের থেকে স্বাধীনতা লাভ করে ব্রাজিল। এছাড়া ব্রাজিলের প্রধান ভাষা হচ্ছে পর্তুগিজ। এছাড়া ব্রাজিল দেশটি আয়তনে এত বড় যে আপনারা কল্পনা করতে পারবেন না। কারণ ব্রাজিলে যে অ্যামাজন বন রয়েছে তার আয়তনই হচ্ছে সাতষট্টি লক্ষ বর্গ কিলোমিটার, মানে বাংলাদেশকে পঁয়তাল্লিশ ভাগে ভাগ করলে তারপরে ব্রাজিলের অ্যামাজনের বনের সমান হবে। এই কারণে ব্রাজিল দেশটিতে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এছাড়া ব্রাজিল দলটি ফুটবল খেলা দিয়ে বিখ্যাত। আর এই দেশটির জাতীয় খেলা হচ্ছে ফুটবল খেলা। এছাড়াও ইতিহাসের সবচাইতে সফল দল হচ্ছে ব্রাজিল, কেননা ব্রাজিল পাঁচবার বিশ্বকাপ জিতেছে। আর এছাড়া ব্রাজিলের কারা কারা ফ্যান অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এরপরে চার নম্বর অবস্থানে রয়েছে চীন। পৃথিবীর চতুর্থ বৃহত্তম দেশ হচ্ছে চীন। এছাড়াও এশিয়া মহাদেশের সবচাইতে বড় দেশ হচ্ছে চীন। চীনের মোট আয়তন হচ্ছে পঁচানব্বই লক্ষ ছিয়াশি হাজার নয়শো একষট্টি বর্গ কিলোমিটার। চীনের রাজধানীর নাম হচ্ছে বেইজিং। বর্তমানে এই দেশটিতে মানুষ বসবাস করে একশো বিয়াল্লিশ কোটি ছাপ্পান্ন লক্ষ মানুষ বসবাস করে থাকে। এছাড়া পৃথিবীর জনসংখ্যায় দ্বিতীয় বৃহত্তম দেশ হচ্ছে চীন। চীন দেশটি এমন একটি দেশ, পৃথিবীর সব দেশে ব্যবসা করে থাকে এই চীন। এছাড়া চীন দেশটি স্বাধীনতা লাভ করে উনিশশো উনপঞ্চাশ সালে পয়লা অক্টোবর স্বাধীনতা লাভ করে। এরপরে তিন নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র। পৃথিবীর সবচাইতে বড় দশটি দেশের মধ্যে আমেরিকা রয়েছে তৃতীয় নম্বরে। দেশটির মোট আয়তন আটানব্বই লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো বিশ বর্গ কিলোমিটার এবং এই দেশটির রাজধানীর নাম হচ্ছে নিউ ইয়র্ক সিটি। এটি আমেরিকার সবচাইতে বিখ্যাত একটি জায়গা। বর্তমানে এই দেশটিতে চৌত্রিশ কোটি মানুষ বসবাস করে থাকে। এই দেশটিতে পৃথিবীর সবচাইতে ধনী ধনী ব্যক্তিগুলো বসবাস করে থাকে। তাই এই দেশটি পৃথিবীর সবচাইতে ধনী দেশের মধ্যে সবার উপরে। সতেরোশো ছিয়াত্তর সালে আমেরিকা স্বাধীনতা লাভ করে। পৃথিবীর মধ্যে আমেরিকা এমন একটি দেশ, সেই দেশটি পুরো বিশ্বকে পরিচালনা করে থাকে। আমেরিকাতে ঘোরার জন্য অনেক জায়গা রয়েছে, যেখানে গেলে আপনারা ফিরে আসতেই চাইবেন না। আমেরিকার রাষ্ট্রীয় ভাষা হচ্ছে ইংরাজি। এখানকার সবাই ইংরাজি ভাষায় কথা বলে থাকে। এরপরে দুই নম্বরে রয়েছে কানাডা। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ হচ্ছে কানাডা। কানাডা দেশটির মোট আয়তন হচ্ছে নিরানব্বই লক্ষ চৌরাশি হাজার ছয়শো সত্তর বর্গ কিলোমিটার এবং এই দেশটির রাজধানীর নাম হচ্ছে অটোয়ারা। কানাডাতে বর্তমানে তিন কোটি অষ্টআশি লক্ষ মানুষ বসবাস করে থাকে। কানাডা দেশটির আয়তনের হিসাবে জনসংখ্যা অনেক কম। আঠারোশো অষ্টআশি সালে কানাডা যুক্তরাষ্ট্রের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এছাড়া পৃথিবীর সবচাইতে শান্তিপূর্ণ দেশ হচ্ছে কানাডা। এই দেশটিতে জেল রয়েছে ঠিকই, জেলে কোনো কয়েদি থাকে না। এছাড়াও কানাডার দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই কারণে প্রতিটি দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ কানাডায় প্রতি বছর ঘুরতে আসে। এছাড়াও আমেরিকার সাথে কানাডার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে কানাডার। নাম্বার এক, রাশিয়া। পৃথিবীর সবচাইতে বড় বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া। রাশিয়ার পূর্ব বৃহত্তম নাম ছিল সোভিয়েত ইউনিয়ন। এই দেশটির মোট আয়তন হচ্ছে এক কোটি চুয়াত্তর লক্ষ আটানব্বই হাজার দুইশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর এগারো শতাংশ। এই দেশটির রাজধানীর নাম হচ্ছে মস্কো। বর্তমানে রাশিয়ার মোট জনসংখ্যা হচ্ছে চোদ্দ কোটি চুয়াল্লিশ লক্ষ। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে রাশিয়া একটি রাষ্ট্র হিসাবে গড়ে উঠেছে, কিন্তু তার আগে আরও অনেক কয়টা দেশ মিলে সোভিয়েত ইউনিয়ন একটি দেশ ছিল। বর্তমানে রাশিয়া দেশটিতে খনিজ তেলে পরিপূর্ণ। রাশিয়া দেশটি পৃথিবীর শীতলতম দেশ নিয়েই পরিচিত। এছাড়াও রাশিয়ার এমন কোনো জায়গা রয়েছে যে জায়গাতে তাপমাত্রা মাইনাসে নেমে থাকে। এছাড়া পৃথিবীর সুন্দর একটি দেশ হচ্ছে রাশিয়া, যেই দেশে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। বাংলাদেশের কথা বললে বাংলাদেশ হচ্ছে বড় দেশের মধ্যে পৃথিবীর চৌরানব্বই স্থানে রয়েছে। বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এরকম আনকমন ও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তো টাটা, বাই বাই।